হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব টমেটো দিয়ে কাচকি মাছ। প্রথমে নিয়ে নিলাম টমেটো, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আগে থেকে চিড়ে রাখা, 1 চামচ রসুন বাটা, 2 চামচ মরিচ, হলুদ 1 চামচ, লবণ স্বাদ মতো, তেল প্রায় হাফ কাপের মতো দিছি। এই মাছে একটু তেল বেশি দিয়ে রান্না করতে হয়, তাহলে স্বাদটা ভালো আসে। সবগুলো মশলা আমি হাতে ভালো করে মাখিয়ে নিব। মাখানো শেষ, এখন আমি কাচকি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেছে। করে আলতো হাতে মাখিয়ে নিব, একসাথে মিক্স করব। মিক্স করা শেষ, এখন আমি পানি দিয়ে দিব। পানিটা ঠিক অতটুকু পরিমাণে দিতে হবে যাতে মাছটা ডুবে থাকে। এই তো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা উঠাই দিলাম। অফ ক্যামেরায় নাড়িয়ে দিয়েছিলাম। তেলটা ভেসে উঠলেই বুঝে নেবেন রান্না শেষ। এখন ধনেপাতা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে উঠিয়ে নিব। এই তো ফাইনাল লুক। পুরোটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।